আই লাভ ইউ.
Sure?
একদম শিওর।
তাহলে চলো বিয়া করে ফেলে।
বিয়ে? আমি তো মাত্রই তোমাকে প্রপোজ করলাম, ঘুরবো, ফুচকা খাবো।
ওরে বাইরে, জীবনে তুমি বহুত জনের কাছ থেকে ফুচকা খাইছো, আর আমিও জীবনে বহুত জনের ফুচকা খাওয়াইছি। ফুচকা খাওয়াইতে খাওয়াইতে পকেট খালি হয়ে গেছে গা। এখন আর আমি খরচা পানির ভিতরে নাই, ডিরেক্ট বিয়া করবা।
তারপরও এত তাড়াতাড়ি কিসের বিয়ে?
আমাকে ভালোবাসো না?
আরে ভালো তো বাসি।
তাহলে প্রবলেম কি?
বিয়ে এত জলদি?
বুঝছি, ভালোবাসা হারাই গেছো তো, যাও বাবা যাও।
আরে না না, কি বলো, ভালোবাসা কেন হারাই যাবে? ভালোবাসা তো আছে, কিন্তু বিয়ে এত তাড়াতাড়ি মানে?
বাইরে ভাই, দুই তিন বছর আমার লাগে প্রেম করবা, তারপর বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা ধার লইয়া বাইকে তেল বইরা তোমারে ঘুরামু। এরপরে তুমি আবদার করবা, জান আমার সমুদ্র দেখতে মন চায়, কক্সবাজার যামু। এরপর ভার্সিটির ফি না দিয়া তোমার হইলে কক্সবাজার ঘুরমু। কয়দিন পর পর তোমার বার্থডে আইবো, তোমার সারপ্রাইজ দিমু। আর তারপর কি করবা তুমি? দুই বছর পর হঠাৎ একদিন আইবা, আয়া কইবা জান আমার বাসা থেকে তো ছেলে ঠিক করে ফেলছে, ছেলে তো বিসিএস ক্যাডার।
আরে আমি এইসব কেন বলবো? আমি তোমাকে ভালোবাসি।
ওরে ভাই রে, তুমি তো আমারে ভালোবাসো আর সারা জীবন ভালোবাসা যাবা, কিন্তু সমস্যা তো আমার মধ্যে। দুই বছর পর যখন আমি ছোটখাটো জব করব, তখন ওইটা দিয়ে তোমার পোষাবে না। তোমার বাসা থেকে তোমারে বলবে বিসিএস ক্যাডারের ছেলে ঠিক করছি। তুমি এসে আমারে বুঝাবা, জান ছেলে তো বিসিএস ক্যাডার, আমি তোমাকে কোন মুখে আমার ফ্যামিলির কাছে নিয়ে যাব? তুমি আমার থেকে অনেক সুন্দর মেয়ে পাবা, অনেক ভালো মেয়ে পাবা। এভাবে বুঝে সোজা হাঁটা দিবা।
আরে কি যে বলো তুমি এইসব, আমি এইসব।